टास पारी और पाखी उरी उरी दिव्य आकाश पारी भोलार माझे थाकेवे गोरे একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি রে হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি রে মন একটা হাওয়ার গাড়ি পলকে নি ভে যাবে নয়নের লো রং রঙের দুনিযা দু আধার কালো এক পলোকে নি ভে যাবে নয়নে রো রং দুনিয়া দু আধার কালো রে দেখবিনা ফুলের বাগান নাযার ফুলের বাগান সাজানো বাড়ি রুলার মাঝে থাকবে একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি রে একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি রে একটা হাওয়ার গাড়ি অন্তরে হবে না উদয় বিরহের ব্যথা ছেড়ে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা অন্তরে হবে না উদয় ই ব্যথা ছেড়ে কে বলবে না কেউ সুখ সুখের কথা রে আপন সবি হবে গোপার আপন সবি হবে গোপার একে দিন ওলার ঢোলার মাঝে থাকে দংফুরান একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি রে মন একটা হাওয়ার গাড়ি জেদি ও রান পাখি উরি উরি ও রান পাখি উরি উরি দিবে আকাশ ও یار ماں